তো বন্ধুরা, আজকে ছেলে মেয়ের বায়না রাখতে আজকে আমি তৈরি করছি আলু ডিমের ভর্তা, আর তার সঙ্গে আর একটা ভর্তা তৈরি করছি, ওলের ভর্তা। তো চলো এবার এটাকে করেই নিই। আর এই দেখো বর্ষার সিজনে এই দেখো নেতিয়ে যাবে বলে উনুনের উপর বসিয়ে রেখেছি এই যে লঙ্কা ভাজাটা, এই দেখো। তো বন্ধুরা ভর্তাটা আমি করেই নিই। আর এই ভর্তা করতে কিন্তু সর্ষের তেল লাগে, এই দেখো সর্ষের তেল, আর একটু দেবো লবণ। হয়ে গেল ওল ভর্তা। একটা মাত্র লঙ্কা দেবো, ডিমটাকে একটু ইয়ে করে চটকে দেবো এর সঙ্গে। সরষের তেলটা দেওয়া হয়নি, কাঁচা সরষের তেল, এটা একটুখানি দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার ডিম আলুর ভর্তা। দুপুরবেলা যা যা মেনু হয়েছে এই দেখো কি কি মেনু নিয়ে বসেছি। মুসুর ডাল সেদ্ধ, ওল ভর্তা, সঙ্গে আছে আর আলু আর ডিম ভর্তা আর চিকেন কষা। তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিই বন্ধুরা। তো প্রথমে আমি নেব এই দেখো, এটা কিন্তু সরিষার তেল আর লবণ দিয়ে এটাকে গুলে রেখেছি। এবার আমি নেব এই দেখো ওল ভর্তা। ওল ভর্তা, আর এই দেখো ডিম আলু ভর্তা। ডিম আলু ভর্তা, আর নেবো এখানে চিকেন কষা। আজকে কিন্তু একদম ঝোল ফোল করিনি, শুধু আলু দিয়ে বেশ কষা কষা মাংসটা করেছি আজকে। এই দেখো চিকেন কষা, একদম কষা কষা মাংস আজকে, বেশ খাবারটা হেভি জমে যাবে। তো এগুলো এখন রেখে আসি বন্ধুরা, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তো বন্ধুরা সব কাজ গুছিয়ে কিন্তু এখন খেতে বসেছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো খাওয়া শুরু করি, আর দেরি করতে পারছি না। চলো ওল ভর্তা আগে এটা খেয়ে নিই, আগে এটা দিয়ে খেয়ে নিই কেমন হয়েছে ওল ভর্তাটা, দাঁড়াও। অসাধারণ, অসাধারণ হয়েছে। এবার আমি খাবো আলু ভর্তা দিয়ে। এরকম যদি ভর্তা হয় না আর কিচ্ছু লাগে না, মাছ মাংস সব ফেল। তো বন্ধুরা খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।